Welcome to my YouTube channel. আমি এসেছি পুরুলিয়াতে, আজকে বাড়ি ফেরার পালা, একটা ছোট্ট ভিডিও করতে এসেছি। আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ এবং সবার প্রয়োজনীয় ভিডিও। গ্যাস অ্যাসিডিটি, একটা পরিবারের মধ্যে যদি 5টা লোক থাকে, আপনি 3 জনার পাবেন সেখানে গ্যাস অ্যাসিডিটি। দেখুন, আমি রাস্তার ধারেই আছি, আপনারা একটু আওয়াজ পাবেন, ঠিক আছে, তবু মনে করবো আমি পুরুলিয়া থেকে একটা ভিডিও করে আপনাদের কাছে দেখাতে পাচ্ছি। তা আপনাদের তো আগেই বললাম যে একটা পরিবারের মধ্যে যদি 5টা মেম্বার থাকে, তার মধ্যে 3 জনার কিন্তু গ্যাস অ্যাসিডিটি নিয়ে কিন্তু সে কষ্ট পাচ্ছে। তাই এমন একটা গ্যাস অ্যাসিডিটির এমন একটা সমস্যা যেটা প্রত্যেকটা পরিবারের মধ্যেই আছে। এর হওয়ার মূল কারণটা কি? ঠিকভাবে জল না খাওয়া। আপনি যদি ভালোভাবে জল পান না করেন, সেখান থেকে 123 রকমের রোগের সৃষ্টি। তা প্রথমেই আমাদের গ্যাস অ্যাসিডিটির মূল কারণ হচ্ছে জল ঠিকভাবে পান না করা, ঠিক টাইম মতো না খাওয়া। সময় যেমন সকালে টিফিন 8:30 থেকে 9টা, দুপুরে লাঞ্চ 12:30 থেকে 1টা, ডিনার 7টা থেকে 8টার ভেতরে খেলে আপনি গ্যাস অ্যাসিডিটি থেকে আরাম পাবেন, ভালো থাকবেন, মুক্তি পাবেন, রিলিফ পাবেন। তাহলে জল কিভাবে খাবেন? জল বসে বসে গ্লাসে করে সিপ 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 করে জল খাবেন। অনেকে ঘট ঘট করে জল খায়, ঘট ঘট না, ঘুট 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 করে পানি। তাহলে যখনই আপনি ঘুট ঘুট করে আপনি জল পান করবেন, তখন কিন্তু আপনি গ্যাস অ্যাসিডিটি থেকে কিন্তু ভালো থাকবেন। সকালবেলা জল দেখে নিন, একে বলা হয় কুকুর আসন অথবা মলাসন। সকালবেলায় এক গ্লাস জল খাবেন, সেই জল যে পান করবেন, জল পান করবেন কিন্তু ঘুট ঘুট করে, এবং মুখের লালাটাকে নেবেন। এক ঢোক জল নিয়ে দেখে নিন, এইভাবে নেবেন, কেন আমাদের মুখের লালাটা কিন্তু ভীষণ স্ট্রং লালা। আপনি এই লালা সকালবেলায় যদি রাত্রি যখন শুতে যাবেন, তার আগে দাঁত ব্রাশ করে, দাঁত পরিষ্কার করে, মাড়িকে ভালো পরিষ্কার করে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি যে জলটা পান করবেন, সেই জলটা কিন্তু খুব উপকারী। এই জলটা কিন্তু আপনার গ্যাস, অ্যাসিডিটি, সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনাকে বাঁচাবে। তাহলে জল খাবেন, খাবার ঠিক 45 মিনিট থেকে 1 ঘন্টা পরে জল পান করবেন, খাওয়ার ঠিক 45 মিনিট থেকে 1 ঘন্টা পরে।
তাহলে সকালের জল 2 থেকে 3 গ্লাস জল পান করবেন। সকালে ঘুম থেকে ওঠার পরে যে জল পান করবেন সেই জল কিন্তু ঈষদুষ্ণ গরম জল হবে। এই জল পান করবেন গ্লাসে করে, ঘুট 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 করে জল পান করবেন। এই জল কিন্তু আপনার শরীরের জন্য ভীষণ উপকার। যখন খাবার খাবেন, খাবারকে চিবিয়ে চিবিয়ে পেস্ট করবেন, মাজন যেমন হয় না। দেখুন, যদি আপনারা খাবারকে পেস্ট করতে পারেন তাহলে কিন্তু আপনারা গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন, আরাম পাবেন। ভীষণ কষ্টদায়ক গ্যাস অ্যাসিডিটি কিন্তু ভীষণ পেট ফাঁপে। অনেকে জানেন পেট বলে ভুট ভাট করে, বলে কান, বলে দিদি আমার পেটের মধ্যে সবসময় না ভুট ভাট করছে, পেটের মধ্যে একটা আওয়াজ হচ্ছে। খাবার যদি নিয়মিত আপনার হজম যদি না হয় তাহলে কিন্তু আপনার গ্যাস অ্যাসিডিটির জন্য কিন্তু আপনার পেটের মধ্যে ডাকবে, পেট আপনার ভুট ভাট করবে। সেখান থেকে বাঁচতে গেলে, আরাম পেতে গেলে খাবারকে চিবিয়ে খেতে হবে, জল পান করতে হবে। কিন্তু খাবার, সরি, বুঝতেই পারছেন একটু ঠান্ডা লেগে গেছে, ওয়েদারটা চেঞ্জ তো এখন। আর তা খাবারটা, জলটা যখনই পান করবেন গ্লাসে করে সিপ সিপ করে পান করবেন। খাওয়ার 45 মিনিট পরে, 45 মিনিট থেকে 1 ঘন্টা পরে জল খাবেন। যাদের অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটি আছে, আপনাদের আজকে একটা দারুণ ওষুধের কথা বলবো, যে ওষুধটা কিন্তু আপনাদের হাতের কাছেই আছে। সবসময় বন্ধুরা আপনাদেরকে যে বলি যে রান্নাঘরটা কিন্তু আমাদের ওষুধের জায়গা, ওটা হচ্ছে আমাদের ডিসপেন্সারি। আমরা মহিলারা কিন্তু ছোটোখাটো একজন ডাক্তার। আমাদের রান্নাঘরে যে ডিসপেন্সারি আছে, ওই ডিসপেন্সারির মধ্যে আপনি সব ওষুধ পাবেন। যেখান থেকে রান্না হয় আমাদের প্রসাদ, যে প্রসাদটা আমরা 3 বেলা কিন্তু গ্রহণ করি, শান্তিপূর্ণভাবে স্বাদ নিয়ে গ্রহণ করি। তাহলে গ্যাস অ্যাসিডিটির প্রথম ওষুধ হচ্ছে আপনার মেথির মধ্যে কিন্তু ফাইবার আছে। মেথি 1 চামচে, জোয়ান 1 চামচে, জিরে 1 চামচে, ধনে 1 চামচে। তাহলে জোয়ান, মেথি, ধনে, জিরে, জোয়ান 1 চামচে, মেথি 1 চামচে, ধনে 1 চামচে, জিরে 1 চামচে আর জোয়ান 1 চামচে, মোট হচ্ছে 5টা। ধনে জিরে জোয়ান মৌরি মেথি, ধনে জিরে জোয়ান মৌরি মেথি। তাহলে বন্ধুরা কটা হলো? 5টা। ধনে জিরে জোয়ান মৌরি মেথি, একেবারে অভ্যর্থ ওষুধ। প্রতিদিন রাত্রিবেলায় যখন শুতে যাবেন একটা গ্লাস নেবেন, একটা গ্লাসের মধ্যে 1 চামচে করে ভিজিয়ে দেবেন 1 গ্লাস জলের মধ্যে। পরের দিন যখন আপনি ঘুম থেকে উঠবেন ওই জলটা আপনি পান করবেন। ওই জলটা কিন্তু গ্যাস অ্যাসিডিটির জন্যে মহামূল্যবান ওষুধ।
মহামূল্যবান ওষুধ। আর যাদের গ্যাস অ্যাসিডিটি আছে, প্রতিদিন এক চামচে করে তরকারিতে ঘি খাবেন, ডালে ঘি খাবেন, ঘি কিন্তু গ্যাস অ্যাসিডিটিকে কমায়। তাহলে অভ্যর্থ ওষুধ, অভ্যর্থ ওষুধ, এগুলো ঘরের ওষুধ, আপনাকে খেতে হবে না কোনো জিনট্যাক, র্যানট্যাক, গ্যাস অ্যাসিডিটির কোনো ওষুধ কিন্তু আপনাকে খেতে হবে না। ওষুধ কিন্তু আপনাদের হাতের কাছেই আছে, শুধু একটু মাথাটাকে ঠিক করে নিয়ে প্রতিদিন খাবেন। খাওয়ার ঠিক 45 মিনিট এবং 1 ঘন্টা পরে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি রোডের ওপরে একটা পিয়ারলেসের গেট পেয়েছি, ওখানে আমি ঢুকে একটা ভিডিও করছি, যে ভিডিওটা আপনারাও দেখতে পাবেন যে দিদি পুরুলিয়া থেকে আপনাদের জন্য কি নিয়ে এলো। দিদি পুরুলিয়াতে যে বেড়াতে গেছে, বেড়াতে গিয়ে দিদি কি নিয়ে এলো, দিদি আপনাদের জন্য নিয়ে গেল মহামূল্যবান জিনিস। এমন একটা জায়গায় ভিডিওটা করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু পুরুলিয়ারই সিন। তাহলে বন্ধুরা আপনাদের প্রথম ওষুধ বলে দিলাম, আপনারা ভুলে যান, আপনারা বলেন দিদি আমাদের আবার বলুন না, আর একবার আপনি এই ভিডিও করুন। ধনে, জিরে, জোয়ান, মৌরি, মেথি প্রতিদিন রাত্রিবেলা শুতে যাবার আগে এক চামচে করে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে দেবেন। পরের দিন সকালবেলা সেই জলটাকে পান করবেন, উপকার পাবেন। আপনার খুব গ্যাস হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে, আপনি থাকতে পারছেন না, দেখবেন বড় বড় জায়গায় যখন আপনার খাবার খেতে যাবেন এবং বিয়ে বাড়ি, নেমন্তন্ন বাড়ি, দেখবেন খাওয়ার পরে না এক চামচে মৌরি এবং সেখানটায় কিন্তু কিছু মিছরি থাকে। তাহলে মৌরিটা এবং মিছরিটা চিবিয়ে খেলে আপনাদের কিন্তু গ্যাস অ্যাসিডিটি হবে না। জোয়ান উপকার, খাওয়ার 45 মিনিট অথবা 1 ঘন্টা পরে জোয়ান খাবেন, এক চামচে জোয়ান নেবেন, জোয়ানের মধ্যে একটু বিট লবণ নেবেন, বিট লবণ দিয়ে খুব ভালো করে এইভাবে আপনি জোয়ানটাকে ডলে নিয়ে সেই জলটা খাবেন, সেই জলটাও সেই জোয়ানটাকে খাবেন। জোয়ান খাওয়ার পরে জল খাবেন, জলটা একটু ঈষদুষ্ণ গরম জল পান করবেন। এই ঈষদুষ্ণ গরম জল এবং জোয়ানটা খেলে কিন্তু আপনি গ্যাস অ্যাসিডিটি থেকে আরাম পাবেন। তাহলে বন্ধুরা কি বললাম, মৌরি, জোয়ান, এটা আপনারা খাওয়ার পরে যদি প্রতিদিন আপনি এরা নিয়ে যদি ঈষদুষ্ণ জল পান করেন, এখানে কিন্তু উপকার পাবেন। আর আপনাদের পঞ্চামৃত বলে দিয়েছি, পঞ্চামৃত ধনে, জিরে, জোয়ান, মৌরি, মেথি অভ্যর্থ ওষুধ। আপনি যদি না পারেন, দেখুন আপনার হঠাৎ ধরুন অ্যাসিডিটি হয়ে গেছে, আপনি কি করবেন? এই অ্যাসিডিটির জন্যে আপনি একটু জিরে নেবেন। আপনি নেমন্তন্ন বাড়ি খেয়েছেন, বিয়ে বাড়ি খেয়েছেন, থাকতে পারছেন না, আপনি এক চামচে জিরে নিন, জিরেটাকে চিবিয়ে নিয়ে এক গ্লাস গরম জল পান করুন। এই গরম জল পান করলে জিরেটাকে চিবিয়ে খাবেন, এতে আপনি অনেক উপকার পাবেন। তাহলে বন্ধুরা আজকে গ্যাস অ্যাসিডিটি ঘরে ঘরে, এই গ্যাস অ্যাসিডিটি থেকেই কিন্তু আপনারা মাথায় রাখবেন স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, সুগার হয়। তাহলে আমাদের শরীরের মধ্যে যখন পিত্তের প্রকোপ বাড়ে। পিত্ত, তাহলে বাত, পিত্ত, কফ নিয়ে কিন্তু আমাদের এই শরীরটা তৈরি। যখন পিত্তের প্রকোপটা বাড়ে, এই পিত্তের প্রকোপ বাড়ে কিন্তু লাঞ্চের পরে, দুপুরবেলা খাওয়ার পরে হেউ হেউ আপনারা অনেকেই করেন অবশ্য। তাহলে আমরা কি করব, আমাদের যে ঘরোয়া ওষুধের কথা আপনাদের কাছে বললাম, এই ঘরোয়া ওষুধ আপনারা প্রতিদিন নেবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে 1 লিটার জল পান করবেন। জল কিন্তু যখনই পান করবেন বসে বসে গ্লাসে করে সিপ, আপনাদের প্রতিদিনই বলি, তবু কিন্তু আপনারা আমাকে তবু বলেন দিদি একটুখানি এত গ্যাস অ্যাসিডিটি আমরা থাকতে পারছি না, ভিডিওটা করুন। আজকে দর্শক বন্ধুদের, আমার ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের অনুরোধে আজকে গ্যাস অ্যাসিডিটির ভিডিও আপনাদের জন্য পুরুলিয়া থেকে করছি। আপনাদের জন্য কি নিয়ে যাচ্ছি, পুরুলিয়া থেকে গ্যাস অ্যাসিডিটির ভিডিও করে নিয়ে যাচ্ছি আপনাদের জন্য। খাওয়ার পরে বজ্র আসনে বসবেন, বজ্র আসনে বসবেন অবশ্যই। যখনই বজ্র আসনে বসবেন আপনার পেটের ভেতরে সব ব্লাডটা কিন্তু এক জায়গায় এলো। যখনই পেটের ভেতরে আপনার ব্লাড এলো, আপনাকে খাবার হজম করতে সাহায্য করবে। যাদের অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটি তারা নাভির এক্সারসাইজ করবেন। নাভি থেকে যখন নাভি সরে যায় তখন পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, সুগার এবং অন্যান্য রোগ দেখা দেয়। তাহলে আপনারা কী করবেন, পেটের এক্সারসাইজ করবেন, নাভির এক্সারসাইজ করবেন। নাভি থেকে যখন নাভিটা সরে যাবে তখন কিন্তু পেটের সমস্যা দেখা দেবে। নাভিকে নাভির জায়গায় আন।
প্রতিদিন খাওয়ার পরে, লাঞ্চ এবং ডিনারের পরে 10 থেকে 15 মিনিট বজ্র আসনে বসবেন। যখন আপনি 10 থেকে 15 মিনিট বজ্র আসনে বসবেন, পুরো ব্লাড আপনার পেটের মধ্যে। তাহলে যখনই ব্লাড আপনার পুরো, দেখুন 10-15 মিনিট বুঝতেই পারছেন বসতে পারে ব্লাড কোথায় থাকছে আমাদের। খাবার হজম হওয়াতে সাহায্য করবে অবশ্যই, তার সাথে সাথে কিন্তু সুগার এবং লিভারের সমস্যা কমবে। অনেকে দেখুন, অনেকে বলে দিদি কিভাবে বজ্র আসনে বসবো, আমার তো হাঁটুর ব্যথা, আমি তো পারি না। আপনার বিছানায় দেখে নিন, বিছানায় এইভাবে দাঁড়িয়ে যাবেন। প্রথম একটা বালিশ দেবেন এইভাবে পায়ের ফাঁকে দেবেন, বালিশটাকে পায়ের ফাঁকে দেবেন, দিয়ে আপনি বসতে যাচ্ছেন হচ্ছে না, আর একটা বালিশকে পায়ের ফাঁকে রাখুন। দেখে নিন, আপনারা বিছানায় যখন বসবেন এইভাবে বজ্র আসনে বসবেন, এখান থেকে উপকার পাবেন ভীষণভাবে। যারা মেঝেতে বসতে পারবেন বজ্র আসনে খুব ভালো, যাদের হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা আছে তারা বিছানায় বসে করবেন। আপনাদের দেখিয়ে দিলাম আপনারা কিভাবে বালিশ নেবেন, ঠিক এইভাবে বালিশকে রাখবেন। আপনাদের বিছানার ওপরেও বসে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে বজ্রাসন করবেন।
এটা যদি আপনারা ঠিক এইভাবেই করবেন। আবার আপনাদের বিছানাটাই দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করবেন। অনেকে প্রশ্ন করেন, দিদি আমি বজ্রাসন করতে পারি না, আমার পায়ের ব্যথা, আমি কিভাবে বিছানায় বসবো বুঝতে পারছি না। অনেকে বলেন, দিদি কিভাবে বজ্রাসনে বসবো বুঝতে পারি না, আমাদের তো পায়ের ব্যথা, বিছানায় কিভাবে বজ্রাসনে বসবেন দেখে নিন। এটা একটা আমার সাপোর্ট, ঠিক এইভাবে ধরে নিলেন। প্রথম আপনি দুটো পায়ের ফাঁকে একটা বালিশ দিলেন এইভাবে। আপনি দেখছেন আপনার একটা বালিশে হচ্ছে না ঠিকভাবে, আপনি আর একটা বালিশ দেন। এইভাবে দুটো বালিশ দিয়ে আপনি বসে যান। এইভাবে যাদের হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা আছে, যারা হাঁটাচলা করতে পারেন না, তারা বিছানায় বসে বজ্রাসনে বসবেন। বজ্রাসনে বসলে গ্যাস অ্যাসিডিটি থেকে তো ভালো হবেন, পায়ের ব্যথা থেকে আরাম পাবেন। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কোমরে ব্যথার জন্য উপকার। দেখে নিন, এইভাবে ধরে আপনি শ্বাস নিতে নিতে পেছনে যাবেন। কোমরে ব্যথার জন্য উপকার, ঘাড়ে ব্যথা, সর্দি কাশি, সুগার, থাইরয়েডের জন্য উপকার। যারা করতে পারবেন না তারা বিছানায় এইভাবে বসে করবেন। এখানেও আপনি বজ্রাসনের তো উপকার পাবেনই, আর আপনার গ্যাস অ্যাসিডিটি যদি কমে তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটি রোগ ভালো হবে। প্রত্যেকটি রোগের মূল কারণই হচ্ছে পেট। পেট যদি ঠিক থাকে আপনাদের রোগও ঠিক থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।